দর্শক স্টেডিয়ামে খানা খানা ভরপুর হয়ে গেছেন।
প্রেস করে শেষ পর্যন্ত বলটা জিতেও ফেলেছেন কাজেম শাহ, সেটা তুলে দিলেন ডিফেন্ডারের কাছে, ফিরতি বলটাও তিনি পেলেন শাকিল আহাদ তপু।
আমি যদি একটু দেখাতে চাই আপনাদেরকে,
তপু একটা ক্রস করেছেন এবং সেখানে হেডে ফাহমিদুল বলটা দিতে চেয়েছিলেন রাকিবকে।
চিন্তার কোনো কারণ নেই, কারণ বাংলাদেশের কাছে বলটা রয়েছে। বাংলাদেশ আরো একটা থ্রোয়িং পেয়ে যাচ্ছে। শাকিল আহাদ তপু লম্বা থ্রোটাই নেবেন পেনাল্টি এরিয়ার ভেতর। ফাহমিদুল রয়েছেন, হামজা চৌধুরীর আনাগোনা শুরু হয়ে গেছে, যে হামজার গোলে ভুটানের এগেইনস্টে শুরুটা করেছিল বাংলাদেশ। মাঝখানে আরো একটা জায়গা, কেউ ছিলেন না। এই ইরফান মাহমুদ একজন গোলকিপারও যে ডেঞ্জার ম্যান হতে পারে তার প্রমাণ তিনি
অনেকবার রেখেছেন। এক্স্যাক্টলি 32 বছর বয়সী গোলকিপার, খেলেন তিনি লায়ন সিটির হয়ে এবং এটি তার 64তম আন্তর্জাতিক ম্যাচ। দুঃখিত, তার বয়স আরো বেশি, 35।
কক্সবাজার স্টেডিয়াম থেকে সরাসরি যুক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন হাজারো দর্শকের, এই হাজারো দর্শকের উচ্ছ্বাস উত্তেজনা বিরাজ করছে।
ইহসান পান্ডে মূল ডেঞ্জার ম্যান, তাকে আপনি বলতে পারেন করেছেন।
এই সেভেন এই উইং প্লে থেকে ক্রসটা জেনারেট করে ফেলতে পারতেন ইহসান ফান্ডি, কারণ পেনাল্টি এরিয়ার ভেতরে কিন্তু একজন ঢুকে পড়েছেন এবং যেভাবে তপু তাই কোনো সুযোগই দেননি, সেখানে একটা ফাউলের আবেদন করছিলেন ইহসান ফান্ডি।
বাংলাদেশ কখন জিতবে, বাংলাদেশের খেলা সেই শুরু করেছেন। সবাই বাংলাদেশের খেলা দেখতে ভরপুর হয়ে গেছেন এই ইনডোর স্টেডিয়ামে। দেখেন মানুষ নিচে বসেই গেলেন খেলা দেখতে।
ইহসান পান্ডে 20টা আন্তর্জাতিক গোল তার, যদিও গোটা মৌসুম কাটিয়েছেন ইনজুরিতে, সেখান থেকে ফিরে মালদ্বীপের বিপক্ষে তার জোড়া গোল আত্মবিশ্বাস তাকে বাড়িয়েছে। এই ম্যাচে তিনি ওই একই ঘটনা ঘটাতে চাইবেন, বাংলাদেশ অবশ্য সেটা করতে দিতে চাইবে না। এরকমই একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের বক্সের ভেতরে, যেখানে 6 ইয়ার্ড বক্সের ভেতরে বড় ধরনের জটলা। জামাল ভুঁইয়া অবশ্য এই ম্যাচে তিনি সাইড থেকে দেখছেন লং থ্রো নিয়ার পোস্টে, এবং সেখান থেকে বাংলাদেশের বিপদ হতেই পারে।
আমি বাংলাদেশের সরাসরি খেলা দেখাচ্ছি। গোল হওয়ার সম্ভাবনা রয়েছে।
শেষ পর্যন্ত সেখানে বাংলাদেশের ভাগ্য ভালো যে ইয়াং শেষ টাচটা জায়গা মতো পৌঁছতে পারেননি।
বাংলাদেশের দর্শকরা, আমি যদি একটু দেখাতে চাই বাংলাদেশের খেলা দেখতে আসলে কক্সবাজার স্টেডিয়াম যে ভিড় করেছেন সেটি একটু দেখাতে চাই আপনাদেরকে।
বেঁচে গেছে বাংলাদেশ, পুরোপুরি ফাঁকা হয়ে গিয়েছিল পোস্ট। আরো একবার, হ্যাঁ, একটু আগে সেই অ্যাটেম্পটা যে ব্যাপারটা হয়েছিল সেকেন্ড অ্যাটেম্পটে, সেখানে ইয়াং তিনি ট্রাইটা করেছিলেন এবং আরো ক্লিয়ারলি মিতুল বল
আমি এখানে দেখেন হাজারো মানুষ, এখানে শত পেশাজীবীর মানুষরা এখানে আছেন খেলা দেখতেন। আমি যদি একটু উপরে দেখাতে চাই কক্সবাজার স্টেডিয়ামের কি পরিস্থিতি, খেলা দেখতে,
দিয়েছিলেন, বেঁচে গেছে বাংলাদেশ।
বাংলাদেশ বেঁচেই গেছে, বাংলাদেশ
বাংলাদেশের খেলা দেখতে এখানে ভরপুর হয়ে গেছেন। আমি সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাতে
ওপরে চাপ তৈরি করে ফেলতে পারে।
এবং আমরা বারবার বলছিলাম সেট পিস বা ডেড বল সিচুয়েশন গুলোতে সিঙ্গাপুর যে কোনো সময় থ্রেট ছুড়ে দিবে, তার একটা নমুনা কিন্তু আমরা প্রথম 10 মিনিটের মধ্যেই দেখে ফেলেছি।
চাই। সেই দেখতেন আমি যদি দেখাতে চাই বাংলাদেশের সেই যে কোনো মুহূর্তেই বাংলাদেশে একটি গোল করলে উত্তেজনা বিরাজ করতে পারে এই স্টেডিয়ামের ভিতরে।
এই 10 মিনিটের মধ্যে সিঙ্গাপুর পেনাল্টি এরিয়ার ভেতর কোনো আক্রমণ করতে পারেনি উইথ the ball.
আমি যদি দেখাতে চাই আপনাদেরকে, হাজারো মানুষ এখানে বসে আছেন।
তারপরও একটা ডেড বল থেকে সেখান থেকে কিভাবে ম্যাচটা চেঞ্জিং হয়ে যেত সেটা প্রমাণ তারা রেখেছে।
মাঠের অন্য পাশে ফাহমিদুল পড়েছিলেন, যে কারণে সমর্থকেরা একদমই অপছন্দ করেছেন পুরো ঘটনাটা, যদিও রেফারি তাতে কোনো রকম কোনো সায় দেননি।
যদি একটু দেখাতে চাই আপনাদেরকে সেই দৃশ্যগুলো, মানুষের যে উত্তেজনাটা বিরাজ করছে এই কক্সবাজার স্টেডিয়াম। হাজারো দর্শক দেশের জন্য বসে আছেন, কখন বাংলাদেশ টিম একটি গোল করবেন সেই আশায় বসে আছেন মানুষ।
ম্যাচের বয়স এখনো পর্যন্ত 10 মিনিট মতো, এবং এই 10 মিনিটে আমরা ট্যাকটিক্যালি কি বুঝতে পেলাম সেটা এখন জানতে চাই জুলফিকার মাহমুদের কাছ থেকে।
এখানে আমি যদি একটু দেখাতে চাই সেই এলইডির মধ্যে খেলাগুলো আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, সেই বাংলাদেশের
একটা জিনিস হচ্ছে যে রিফাত, যদি আমরা দেখি যে এই সিচুয়েশনটা যদি দেখি, সিঙ্গাপুরের ফরমেশনটা 4-3-1-2, that means Harris Stewart.
কাঙ্ক্ষিত ম্যাচটি চলমান রয়েছে, সেই ম্যাচটি দেখার জন্য এখানে হাজারো ভক্তরা, বাংলাদেশের দলের ভক্তরা এখানে চলে আসছেন। আমি যদি
সেই প্রসঙ্গে আমরা খানিকক্ষণ পরেই আসবো, কারণ রাকিব বল পেয়েছেন এবং বাংলাদেশ আক্রমণ ভাগে চালাচ্ছে।
দলের বারের গেলে দর্শকদের যে উত্তেজনা সেটা রয়েছে এখানে, আমি সেটাই লক্ষ্য করতেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
বল কন্ট্রোলে নিয়ে এরপরে সাদউদ্দিন
আপনারা দেখতে পাচ্ছেন দর্শকের কি উত্তেজনা রয়েছে।
লেফট ব্যাক চলে এসেছেন মাঝামাঝি জায়গায়, সৌমিক সোম, দারুণ শাকিল হাত ক্রস, সেটা অবশ্য উসমান নজরুলের জন্য।
ইতিমধ্যে বাংলাদেশ সিঙ্গাপুর খেলা শুরু হয়ে গেছে 60 টাকা। আলোগুলো দেখাতে চাই আপনাদেরকে, একটু খেলার মাঠে দেখাতে চাই।
যেটা আমরা আলোচনা করছিলাম অ্যাকচুয়ালি, মানে আমরা ম্যাচ শুরুর আগে শোতে যেটা আলাপ করছিলাম অ্যাকচুয়ালি রায়ান স্টুয়ার্টের কথা।
আমি যদি দর্শকদের আপনাদেরকে দেখাতে চাই, সেই দর্শকদের টান টান উত্তেজনা রয়েছে।
স্টুয়ার্ট কিন্তু
মাঠের মধ্যে বসে আছেন সেই দর্শকরা দেশের খেলার জন্য সময় বের করে এই দেশের খেলার জন্য চলে
সং ইয়াং এবং হচ্ছে ইকসান ফান্দি ওদের পিছনে ফেলে, কখনো কখনো একটু লেফট ফ্ল্যাঙ্ক
যারা বাইরে দাঁড়িয়ে আছেন, দরজার পাশে দাঁড়িয়ে আছেন, একটু ভিতরে বসে যান।
আসছেন।
আপনারা একটু বসে যান ভিতরে, আপনারা একটু বসে যান।
আমি যদি একটু দেখাতে চাই সেই দর্শকদের
এরিয়াতে সে আসার চেষ্টা করে।
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনারা একটু বসে
তবে
ম্যাচের উত্তেজনা, আমি
যান।
আমাদের জন্য যেটা, আমরা যখন প্রেস করছি
যদি সেই দর্শকগুলো বাংলাদেশ টিম যেটি করছে, ইতিমধ্যে এখানে অনেক দর্শকরা আছেন। দর্শকদের আমি যদি একটু দেখাতে চাই, সিঙ্গাপুর বাংলাদেশ যে খেলাটা খেলতেছেন সেই খেলাটা দেখার জন্য অনেকে এই স্টেডিয়ামটা
অ্যাকচুয়ালি হাই অ্যাবাভ the পিচে, তখনই কিন্তু সিঙ্গাপুর actually now actually the midfielder and the অ্যাটাকারদের মুভমেন্টটা ইম্পর্টেন্ট।
করা হয়েছিল।
রাইট সাইড দিয়ে যাচ্ছিলেন, যদিও আগেই তিনি কাটা পড়েছেন রেফারি ফ্ল্যাগে।
বাংলাদেশ একটি বল গোলের দিকে এগিয়ে গেলেই দর্শকদের উত্তেজনা সেটাই আমরা লক্ষ্য করতেছি।
এবং এই ম্যাচটা কিন্তু আমরা দেখলাম শাকিল আহাদ তপু শুরু থেকে বেশ কিছু সামনে থ্রু বল দিতে পারছেন তার জোনটা, এবং তখনই কিন্তু রাকিব তিনি তার ন্যাচারালাইজ পজিশন সেই রাইট উইং দিয়েই আক্রমণগুলো শুরু করার চেষ্টা করছেন।
কক্সবাজার স্টেডিয়ামে এইরকম একটি আয়োজন করায় দর্শকরা অনেক দর্শকরা খেলা দেখার জন্য মূলত এখানে।
এই জায়গায় রাকিবের একটা বেশ ভালো সাপোর্ট সোফার শাকিল আহাদ তপু।
আমি যদি সেই দৃশ্যটি আপনাদের দেখাতে চাই, টিমে দেখাতে চাই, এখানে রেগে গেছেন এলইডির মধ্যেই খেলা দেখছেন দর্শকরা।
সাফওয়ান ফান্ডে আরো একবার তিনি ছিলেন টার্গেট। এই জায়গায় তারিক কাজী রয়েছেন, তারিক কাজী ব্লক।
আমি যদি একটু উপর দেখাতে চাই দর্শকদের,
এই ব্যাটলটা হবে দেখার মতো, ইকসান ফান্দি ভার্সেস তপু বর্মন অথবা তারিক কাজী।
অনেক দর্শক রয়েছেন।
যদিও ফান্দি কখনো কখনো দুদিকেও সরে যান এবং তার এই খেলার সঙ্গে আপনি মিল খুঁজে পেতে পারেন বাংলাদেশে খেলে যাওয়া ডোরিয়েলটন গোমেজের সঙ্গে কিছুটা মিল হয়তো আছে ব্রাজিলিয়ান স্ট্রাইকার। সেখান থেকেই বল পেয়েছেন আবারও ইকসান ফান্দি এবং চমৎকার এক টার্নে বল ঘুরিয়ে ইয়াং দিয়েছেন রাইট সাইডে, সেখান থেকেই আক্রমণ গোছানোর চেষ্টা সিঙ্গাপুরের।
একটু খেলা দেখতে পারেন, ডিসপ্লেটা আমি দেখাতে চাই, সেই ডিসপ্লের মধ্যেই খেলাটা চলতেছে। এই এটি দেখার জন্য মূলত বাংলাদেশের দর্শকরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম এলইডি বসিয়ে দেশের এই খেলাটাই দেখছেন।
পিছু হটতে হয়েছে তাদের। বাংলাদেশ এখন নিজেদের অর্ধে। সাফওয়ান বিল্ড আপের চেষ্টায় সিঙ্গাপুর, আর গ্যালারিতে পিনপতন নীরবতা ভাঙলো যখন তারা একটা ব্যাক পাস খেললো।
বাংলাদেশের যেই 6 জন বিদেশি খেলোয়াড় রয়েছেন বাংলাদেশের, যারা বাংলাদেশের বাইরে ছিলেন তারা দেশে ফিরে আজকে এই খেলা দেখাতে আসছেন।
খুব স্বাভাবিক, এবং সেই জায়গায়ও ব্যাক পাসটা তারা খেলতে বাধ্য হয়েছিল, কারণ কন্টিনিউয়াসলি বাংলাদেশের ফুটবলাররা অ্যাটাকিং থার্ডে সেই চেজটা তারা করছিলেন, সেটাই তাদের স্বাভাবিক যে ফুটবল, সেই পাসিং ফুটবলটা খেলতে দেয়নি সিঙ্গাপুরকে।
বাংলাদেশের মানুষদের সেই খেলাটি দেখার জন্য মূলত এখানে চলে আসছেন। দর্শকদের যে উত্তেজনা আমরা দেখতে পারছি এখানে
এবার অবশ্য লেফট সাইড থেকে সাত,
খেলা দেখতে, এখানে মূলত খেলা দেখতেই চলে আসছে।
হৃদয়, তারিক কাজী, হামজা,
খেলাটি দেখার জন্য মূলত হামজা চৌধুরী আসার পর থেকে বাংলাদেশ টিমের একটি অন্যরকম হয়ে গেছে।
হামজার সামনে বাড়ানো লং বল, সেখানে কাজেমও ছুটছিলেন এবং বাংলাদেশ পাচ্ছে একটা থ্রোয়িং,
বাংলাদেশ টিম প্রতি মুহূর্তেই জয়ের ঘোষণা দেখছেন হামজা চৌধুরী আসার পর।
কুইকলি টেকেন, তবে সে সুযোগটা নষ্ট।
যদি একটু দেখাতে চাই দর্শকদের,
জর্ডান এমবাবিয়ে, ইয়াং ফুটবলার, আজকের ম্যাচে তিনি স্টার্ট করেছেন লেফট ব্যাকে, হ্যারি স্টুয়ার্ট খেলছেন রাইট ব্যাকটায়। দুই ভাই, হ্যারি স্টুয়ার্ট রাইট উইংয়ে এবং তার ঠিক নিচেই তার ভাই রায়ান স্টুয়ার্ট। সাফওয়ান,
খেলা দেখার জন্যই মূলত এই কক্সবাজার স্টেডিয়ামে হাজারো মানুষের ভিড় রয়েছে।
স্টুয়ার্টের কথা বললে অবশ্য হারিস স্টুয়ার্টের নামটা একটু বলতে হয়।
আমি সেটা দেখাতে পারি আপনাদেরকে।
তার পুরো নাম হারিস রিজাল গ্যারেথ স্টুয়ার্ট বিন মুহাম্মদ ইয়াং স্টুয়ার্ট।
দর্শকদের যে উত্তেজনা, সেই দর্শকদের গ্যালারি ভরা উত্তেজনা রয়েছেন।
আটটা শব্দ আছে সেখানে।
সবাই প্রিয় দল বাংলাদেশ কখন একটি গোল করবেন সেই নেটের দিকে তাকিয়ে আছে।
নাম্বার 18 সেই হ্যারি স্টুয়ার্টের জার্সি নাম্বার।
প্রিয় দল কখন একটি গোল করবেন, সবাই হামজা চৌধুরীর উপর বসে আছেন, হামজা চৌধুরীকে দেখছেন।
ম্যাচ আবার শুরু হয়েছে।
হামজা চৌধুরী যেমনটা
হৃদয়,
হৃদয় এবং হামজা চৌধুরী পাশাপাশি স্টার্ট করেছেন।
খেলছেন মাঠে,
অর্থাৎ বাংলাদেশের স্টার্টিং ফরমেশন যদি আমরা 4-2-3-1 ধরে নিই, সেখানে ওই ডাবল পিভট রোলে হামজা এবং হৃদয়, কাউকে আমরা এখনো পর্যন্ত খুব অ্যাডভান্স পজিশনে দেখিনি।
হামজা চৌধুরীর খেলা দেখতেই মূলত দেশের মানুষরা হামজাকে কিরকম ভালোবাসে সেটা দেখার জন্য দর্শকদের এই যে হামজা চৌধুরী পায়ে বল এখন
হামজা চৌধুরী বলগুলো পাচ্ছেন ঠিকই এবং সেখান থেকে কাজের ঘটিয়েছেন। ফুল ব্যাক তিনি ওভারল্যাপ করেছেন, সেখানে শাকিল আহাদ তপু চেষ্টা করছেন বলটা হোল্ড করে, দ্বিতীয় চেষ্টা পেয়েছেন এবং তারপরে তার ক্রস, সেখান থেকে বাংলাদেশের প্রথম অ্যাটেম্প্ট হামজাকে দিয়েছিলেন সেখানে রাকিব, তাকে
এই যে গোলের বারে একটি বল করার পর দর্শকদের যে উত্তেজনা রয়েছে, এই বারে মারার পর আমি যেমনটা দেখতে পাচ্ছি গোলের বারে বল মারার পর দর্শকদের যে উত্তেজনা সেটা রয়েছেন এখানে,
গতি আসলে ছিল না। ওইভাবে যখন বলে টাচ করা হয় তখন সেখানে স্কোর করা খুব সহজ নয়। তবে বাংলাদেশ
সেই উত্তেজনাটা আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে কক্সবাজার স্টেডিয়াম থেকে সরাসরি।
দর্শকরা বসে আছেন আশ্বাস নিয়ে, কখন প্রিয় দল বাংলাদেশ একটি গোল করবেন।
কাজে লাগিয়েছেন, যে ক্রস এসেছিল সেখানে টার্গেট ম্যান একজনই ছিলেন, বুঝিয়ে দিয়েছেন তিনি কতখানি ভয়ঙ্কর।
9 মিনিটেও 4 গোল করার রেকর্ড আছে তার, যেটা এই 2000 সালের পর ফাস্টেস্ট গোল হলসের রবার্ট লেভানডফস্কির পরেই সেই নামটা, সেই ইকসান ফান্ডি। আজকের ম্যাচেও বাংলাদেশের জন্য ভয়ের কারণ। তবে এবার বাংলাদেশ আরো একবার রাইট সাইড থেকে, তো বলে পেস বেশি, রাকিব যাওয়ার আগে সেটা টাচ লাইনের বাইরে।
বাংলাদেশের প্লেয়াররা আসলে বাংলাদেশ বলতে বোঝাতে চাই দেশকে এগিয়ে নিয়ে গেছে অনেক দূর।
17 মিনিট সিঙ্গাপুর দুইবার গোলের কাছাকাছি থেকে তারা ঘুরে এসেছে, সেটা বাংলাদেশের জন্য অ্যালার্মিং
বাংলাদেশ ফুটবল অনেক দূর এগিয়ে গেছে, সেটা আজকে খেলার মাধ্যমে পরিচয় দিচ্ছে তারা। বাংলাদেশ ফুটবল টিম অনেক দূর এগিয়ে গেছে, সেটি আজকে দেখাচ্ছে দেশের মানুষকে, সেটা আমরা বিশ্বাস করি।
এক্স্যাক্টলি, বাংলাদেশ এখনো পর্যন্ত ম্যাচের লাগামটা যেভাবে টানতে চেয়েছিল সেভাবে বোধহয় ধরতে পারেনি।
আমরা দেখতে পাচ্ছি দর্শকদের চোখে মুখে যে ভাব, সেটার মনে হচ্ছে আসলেই বাংলাদেশ একটি জায়গায় আছে, একটি গোল হবে, কখন প্রিয় দল একটি গোল করবে, সেই গোলটি করার জন্য বসে আছে।
তবে সময় এখনো একেবারেই আর্লি এবং ভুল ভ্রান্তির জায়গাগুলো শুধরে নিয়ে বাংলাদেশ চাইবে এই ম্যাচে তাদের দাপটটা দেখাতে।
সেই গোলটা দেখার জন্য বাংলাদেশ টিমের
বাঁদিকে বাংলাদেশ চেষ্টা করছে ওখান থেকে আক্রমণ গোছাতে এবং দারুণ এক রানে এরপর এসছে একটা স্কোয়ার পাস, যদিও সেটা ক্লিয়ার করেছে তারা।
বসে আছে। বাংলাদেশ টিমের প্লেয়ারদের দেখলে দর্শকদের, এই যে এখানে বাংলাদেশ ফ্ল্যাগ নিয়ে বসে আছেন, ফ্ল্যাগ উড়াচ্ছেন দর্শকরা,
বাংলাদেশের হয়ে যায় প্রথম ম্যাচ।
সেটা উত্তেজনাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দর্শকদের উত্তেজনা, দর্শকরা যে কতটুকু উত্তেজনা হলে, কত আবেগময় হলে এই খেলা দেখার জন্য বসে আছেন। প্রিয় দল বাংলাদেশ কখন একটি গোল করবেন, সে গোলের আশ্বাস নিয়ে বসে আছেন তারা দর্শকরা। আমরা সরাসরি যুক্ত আছি কক্সবাজার ইনডোর স্টেডিয়াম থেকে।
ডিফেন্ডাররা নিচ থেকে খেলা বিল্ড আপের চেষ্টা করে এবং যে কথা বারবারই বলা হচ্ছে তাদেরকে যদি প্রেস করা যায় তাদেরকে নড়বড়ে করে দেওয়ার একটা সুযোগ বাংলাদেশ পেতে পারে। সমিত সোমের ওই রানটা ট্র্যাক করতে পারেননি সিঙ্গাপুরের কোনো ডিফেন্ডার। সেই সিঙ্গাপুর এখন যখন বাংলাদেশ বিল্ড আপ করছে তখন ডিফেন্ডিং লাইনটা বেশ ওপরে উঠে নিয়েছে, যে কারণে এই লং বলটা খেলতে শেষ পর্যন্ত বাংলাদেশ বাধ্য হয়েছে।
বাংলাদেশ টিমের আসলে আমি যদি দেখাতে চাই একটু, সেই বাংলাদেশ টিমের হয়ে বাংলাদেশ খেলছেন তারা। ইতিমধ্যে আমি দেখাতে পাচ্ছি বাংলাদেশ সময়ে
বাংলাদেশেও সময় সময়ে হানা দিচ্ছে সিঙ্গাপুরের ঘরে। তার প্রান্ত দিয়ে শাহিরান সামনে বাড়িয়েছেন
আমরা দেখতে পাচ্ছি দর্শকদের একটা উত্তেজনা রয়েছে, সেটি দেখাচ্ছি আমরা।
সিয়ং, যদিও শেষ পর্যন্ত তপু বর্মন ছিলেন তার জায়গা মতো।
এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ এর ভক্তরা। ভাইয়া, বাংলাদেশ জিতবে কিনা আজকে আমরা
ইনশাল্লাহ, ইনশাল্লাহ জিতবে।
আমরা অনেক দর্শকের সাথে কথা বলেছি, তারা উত্তেজনার মধ্যে বসে আছেন।
কিন্তু সেই ক্ষেত্রে হয়তো তারা সফল হয়নি, কিন্তু এই কাজটা তারা বারবার করে যাচ্ছে।
ভাইয়া, বাংলাদেশ জিতবে কিনা?
এই মুহূর্তে গ্যালারিও খানিকটা নীরব, তারা খুঁজছেন একটা মোমেন্ট অফ ইন্সপিরেশন, হয়তো সেটা এরকম কিছু, যদিও সেটা বিধিসম্মত
বাংলাদেশ জিতবে কিনা আজকে? ভাইয়া কেন আসেন? আমরা যেমনটা দর্শকদের সাথে জানতে পেরেছি, বাংলাদেশ টিম একটি অনেক বড় দল হয়ে গেছে ইতিমধ্যে। আমরা দেশের বাইরে ভিতরে দেখতে পাচ্ছি বাংলাদেশ টিমের প্লেয়ারদের উত্তেজনা, বাংলাদেশের দর্শকদের যে
নয়।
4 to go.
বিশ্বাস, কখন জানি একটি গোল হয়, প্রিয় দল কখন একটি গোল করে, সেই দলের পক্ষে আমরা রয়েছি।
আরো 70 মিনিট রিয়ার কাবরেরা যার আন্ডারে সবশেষ 10 ম্যাচ,
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে শত মানুষের ঢল রয়েছে।
সেই 10 ম্যাচের মধ্যে বাংলাদেশ 15টা গোল কনসিড করেছে, 5টা গোল দিয়েছে, 3টা জয়, 1টা ড্র, হারতে
আচ্ছা, বাংলাদেশ জিতবে কিনা আজকে? কেন, কি আশায় বসে আছেন? বাংলাদেশ জিতবে কিনা?
ইনশাআল্লাহ অবশ্যই বাংলাদেশ জিতবে আশা করি।
হয়েছে 5 ম্যাচে। অন্যদিকে সিঙ্গাপুর শেষ 10 ম্যাচের মধ্যে তারাও জিতেছে 3টা, 2টা খেলেছে ড্র, তারাও হেরেছে 5 ম্যাচ।
আচ্ছা, আপনার কি মনে হয় বাংলাদেশ কি জিতবে কিনা? বাংলাদেশের দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ।
শেষ ম্যাচের হিসেবগুলো যখন টানছিলেন, মালদ্বীপের বিপক্ষে সিঙ্গাপুর যে ধরনের পরিস্থিতি তৈরি করেছিল বা তৈরি হয়েছিল, এখনো মাঠে প্রায় সেরকমই।
অনেক দর্শকরা বসে আছেন প্রিয় দলের একটি গোল দেখার জন্য। প্রিয় দল কখন জানি একটি গোল করবেন, সেই গোলের আশায় প্রিয় দল বসে আছেন।
গোলকিপার বক্স ছেড়ে বেরিয়েছেন এবং খেলার জায়গা বেশ খানিকটা কম।
সেই প্রিয় দলের আশায় মূলত আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শকরা এখানে রয়েছেন।
বাংলাদেশ নিজেদের ডিফেন্ডিং লাইনটা হাফ লাইনের কাছাকাছি নিয়ে যাচ্ছে, সে কারণে পেছনে জায়গাগুলো থাকছে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক রয়ে গেছেন, তারা ইতিমধ্যে প্রিয় দলের একটি গোল দেখার জন্য বসে আছেন।
যদিও এখনো আমরা সেই ধরনের লং বল অ্যাটেম্প করতে সিঙ্গাপুরকে দেখিনি।
কেউ প্রিয়
বাংলাদেশের ক্রস, সেখান থেকে অনেক পাচ্ছিলেন, কিছু একটা চাইছেন মাঠে,
এখানে আমরা দেখতে পাচ্ছি একজন দর্শক, ভাই বাংলাদেশ জিতবে কিনা? আপনার
সেখানে মনে হয়েছিল, তামিদুল মনে করেছিলেন বাংলাদেশ যাচ্ছিল ব্যাক পাস।
সবার প্রত্যাশা কখন প্রিয় দল একটি গোল করবে, সেই গোলের আশায় মূলত বসে আছে এখানে সবাই।
সিঙ্গাপুর কোনো প্রেশার কিন্তু তারা নিচ্ছে না।
ডাইরেক্ট খেলা দাও, ডাইরেক্ট মারি দিবে।
এই অ্যাওয়ে এনভায়রনমেন্ট তার কোনো কিছুই সিঙ্গাপুর আপাতত নিচ্ছে না এবং গুছিয়ে উঠতে একটু মনে হয় সময় লাগছে সিঙ্গাপুরের।
ওই সামনে দেন দর্শক, দর্শক দেখাইবেন, শুধু এই দর্শক দেখাইবেন, মারি দিবে ডাইরেক্ট পেজ দেখাইবে। একটু দূরে করে বাবার ফেসবুক দেখাইবে, লাইভিং করি কিন্তু একবার খেলা তখন হয় না, না খেলা দেখাই না রিবি।
আরো একবার আক্রমণ সিঙ্গাপুরের ডান প্রান্তে রাইট উইং থেকে ক্রস জেনারেট হয়েছে, জর্ডান রয়েছেন, জর্ডানের ফাস্ট হেডার
এখানে দেখতে পাচ্ছি অনেক দর্শকের ভিড় রয়েছে। দর্শকরা এখানে খেলা দেখতে অনেক দর্শক সারি সারিবদ্ধতা রয়েছে।
এখনো বিপদ কাটেনি। সিলন
এখানে অনেক ভালো ভালো দর্শকরা রয়েছেন, দর্শকরা দেখতে পাচ্ছেন।
বলের কন্ট্রোল সিঙ্গাপুরের কাছেই, তিনি স্পেস খুঁজছেন এবং তানজিম।
এখানে আমি যদি একটু দেখাতে চাই, বাংলাদেশ টিমের অনেক খেলাটা বেজে গেছেন। বাংলাদেশ টিম ইতিমধ্যে উত্তেজনায় রয়েছেন, কখন প্রিয় দল একটি গোল করবেন সে গোলের আশায় এখানে বসে আছেন অনেক দর্শকরা। আমি সেটা দেখতে পাচ্ছি, দর্শকদের হাসি উত্তেজনা সেটা আমরা দেখি মনে হচ্ছে বাংলাদেশ আসলেই ভালো একটা কিছু করবেন আজকে, সেটাই আমরা লক্ষ্য করতেছি।
আছি কক্সবাজার স্টেডিয়ামে সরাসরি, এখানে দেখতে পাচ্ছি আমরা দর্শকদের যে উত্তেজনা, যে খেলা, কখন মনে হয় কখন একটি গোল হবে প্রিয় দল কখন। এই যে দেখতে পাচ্ছেন গ্যালারিতে কত গরমের মধ্যেও গ্যালারিতে জাম করে বসে আছেন প্রিয় দর্শকরা। দেশকে এত ভালোবাসেন, তাই এত গরমের মধ্যেও দেশের খেলা দেখতে এই প্রথম বাংলাদেশের আন্তর্জাতিক ম্যাচ চলতেছেন বাংলাদেশ ফুটবল। অনেক দর্শকরা বসে আছেন এখানে খেলা দেখার জন্যই। দেখতে পাচ্ছেন কেউ কেউ হাতে সবাই আসছেন, এই স্টেডিয়ামে আসতেছেন, পড়েই যাচ্ছেন। ইনডোর স্টেডিয়ামে আসলে এখানে মানুষের ঢল রয়েছেন, আমরা সেটা বলতে পারি। ইতিমধ্যে ম্যাক্সিমাম 10,000 মানুষ এই ইনডোর স্টেডিয়ামে রয়েছেন কক্সবাজারে। এই এলইডির মধ্যে খেলা দেখেন তারা। আমরা যেমনটা দেখতে পেরেছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক বুড়ো বুড়ো মানুষরাও এখানে প্রিয় দলের খেলা দেখতে মূলত এখানে বসে আছেন। আমরা যেমনটা জানি, আমরা অনেককে দেখতে পাচ্ছি এখানে খেলা দেখতে আসছেন, প্রিয় দলের খেলা দেখতেই মূলত এখানে আসা। আচ্ছা, আপনার কেমন হচ্ছে আজকে, কেমন আপনি জানেন কিনা কেমন গোল হবে প্রিয় দেশ গোল করবে,
বাংলাদেশের খেলা মানুষ তো টান টান উত্তেজনা যে এত বড় একটা এত সুন্দর স্টেডিয়ামে বাংলাদেশ সিঙ্গাপুর খেলতেছে এবং আমরা বড় স্ক্রিনে দেখতেছি, মানে মোহ মোহ উত্তেজনা কাজ করতেছে।
কখন জানি একটি গোল হবে জানেন কিনা, কখন গোল হতে পারে কিনা বাংলাদেশ টিম?
যা যা দেখলাম বাংলাদেশ তো ভালোই খেলতেছে আলহামদুলিল্লাহ। যে কোনো মুহূর্তে হয়তো আমাদের সেই সুখ পাখিটা ধরাই দিবে। এই
ইতিমধ্যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো একটি টিম হয়ে গেছে, সেটি জানেন। কেমন লাগছে আপনার খেলা দেখতে পেয়ে?
আমি আশা করছি আমাদের বাংলাদেশ টিম যেভাবে আক্রমণ করছে, আমরা ইনশাআল্লাহ আশা করছি যে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়বে। আমাদের প্রত্যাশা, আমরা চেষ্টা করছি যেভাবে টিম ম্যানেজমেন্ট এবং টিম যেভাবে সাজানো হয়েছে, আমরা আশা করছি যে টিম ইনশাআল্লাহ বাংলাদেশ টিম জয় হবে এবং আমরা আমাদের বাংলাদেশের মানুষজন আনন্দ উপভোগ করতে পারবো বলে বিশ্বাস রয়েছে।
আর দিতে
আমরা এতদিন দেশের বাইরে দেশের ভক্ত ছিলাম, আমরা আর্জেন্টিনা ব্রাজিলের ভক্ত ছিলাম। ইতিমধ্যে বাংলাদেশের যেই খেলা দেখতে পাচ্ছি আমরা মনে করি কি বাংলাদেশকে আমরা সাপোর্ট করতে পারি আজীবন।
দেখুন, আমরা আসলে বাংলাদেশ যে দর্শকগুলো রয়েছে, বাংলাদেশের যে জনগণগুলা ফুটবলকে ভালোবাসে, সেই ফুটবলের ভালোবাসা কিন্তু অনেক উত্তেজনা মুখর।
ম্যাচে তার কাছে সময় আছে আরো।
আমরা যেভাবে ব্রাজিল এবং আর্জেন্টিনাকে সাপোর্ট করি, ঠিক যেমনিভাবে আমাদের বাংলাদেশ টিম যেভাবে প্রমোট হচ্ছে, ঠিক তেমনি একদিন দেখবে যে ব্রাজিল আর্জেন্টিনার চাইতে বাংলাদেশ দলকে আমরা আরো বেশি প্রাণবন্ত এবং ভালো টিম হিসাবে যখন আমরা এগিয়ে যাচ্ছি, বাংলাদেশের দর্শকগণ বাংলাদেশের টিমের প্রতি উজ্জীবিত হচ্ছে এবং টিমকে সাপোর্ট দিয়ে বাংলাদেশ টিমকে আরো অগ্রগামী হওয়ার জন্য আমরা চেষ্টা করছি এবং দোয়া করছি যেন আগামীতে ভালো টিম হয়ে বাংলাদেশের সুনাম অর্জন করে বিশ্বকাপে তাক লাগিয়ে দিতে পারে, এটাই আমরা জনগণের প্রত্যাশা।
ইটালিয়ান ক্লাব মনজা কালচোর হয়ে খেলেন তিনি। সেরি বি এর একটি ক্লাব। এর আগে সাম্পদোরিয়ার একাডেমিতে ছিলেন, ইতালির বিখ্যাত একাডেমি। বাংলাদেশের চলে ইনসাইড বাঁ দিয়ে ফরওয়ার্ডে লড়াইটা জমে এই লড়াইটা পুরো ম্যাচেই চলতে থাকবে। সেই লড়াইয়ের দিকগুলোতে দাঁড়িয়ে প্রতিভাত ম্যাচের ভাগ্য নির্ভর করছে।
আমরা এতক্ষণ কথা বলছিলাম একজন ফুটবল প্রেমীর সাথে, তিনি যাহা বলছেন বাংলাদেশের খেলা।
25 মিনিট হয়ে গেছে, অর্থাৎ ফার্স্ট হাফের অর্ধেকটা শেষ।
আঙ্কেল, আপনার কেমন লাগছে, বাংলাদেশ টিম জিতবে কিনা আজকে?
শুধু বেশ কিছুক্ষণ আমরা দেখেছি
আমরা দেখতেছি বাংলাদেশ টিম অনেক ভালো খেলতেছে, বল তাদের নিয়ন্ত্রণে আছে।
এখনো তার রাকিবের
আমরা আশা করছি আজকে বাংলাদেশ টিম জিতবে এবং আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো।
ওকে আঙ্কেল, আপনি তো খেলা দেখছেন, অনেক বৃদ্ধ বয়সে, অনেক ছোটকাল থেকে খেলা দেখছেন, কেমন লাগছে বাংলাদেশের খেলা আজকে?
তিনি ব্লক করলেন, বাংলাদেশের একটা সুযোগ রাকিব যে ইন্টেনশনটা তার ছিল, ক্রেডিট গোস টু হিম।
বাংলাদেশ
সমিত সোম নিজেও দাঁড়িয়ে হাততালি দিচ্ছিলেন রাকিবের জন্য, ভালো একটা পাস তিনি দিয়েছিলেন, তবে ওটাই তার ন্যাচারাল পজিশন, রাইট উইং, যেখানে তিনি আরো বেশি ইফেক্টিভ।
বলেন, কি বাংলাদেশ ইতিমধ্যে ভালো করছেন সেটা দেখতে পাচ্ছি। দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ ইতিমধ্যে নাম্বারে চলে গেছেন, আমরা সেটাই লক্ষ্য করতে পারছি।
এবং তিনি যখন রাইট উইংয়ে যাচ্ছেন তখন বক্সের ভিতরে ঢুকে যাচ্ছেন ফাহমিদুল অথবা সমিত সোম।
বাংলাদেশ টিমের বিভিন্ন
তাই তবে ভালো পাস ছিল, ফাহমিদুলকে বল
বাংলাদেশ টিম আসলেই ভালো করছেন, আমরা সেটাই দেখতে পাচ্ছি। দর্শকদের যে উত্তেজনা সেটি আমরা লক্ষ্য করতে পারছি।
রাইট সাইডে
ইতিমধ্যে
নিয়েছেন জর্ডান
আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশ টিমের অনেক ভালো খেলা চলতেছে এখানে।
এবং তারপর চমৎকার হোল্ড আপ প্লে ইহসান ফান্দি, এবং সেই ফাঁদে
ওই তারা তো ইন্টারভিউ লং না, ইন্টারভিউ লই ইন্টারভিউ চলো, ইন্টারভিউ দিবে তারা বেগুন ওই গিয়া তারা বাই তারা গিয়ার বাই তারা ইন্টারভিউ লন না ভাই, লাইভ ইন্টারভিউ চলন
পা দিয়েছেন তারেক কাজী। ভালো পাস দিয়েছেন
আর ভাই ইন্টারভিউ আর ইন্টারভিউ ঢুকুন না।
তারিকের সেখানে ট্যাকটিক্যালি আটকাতেই হতো ইকসান ফান্দিকে, ইকসান ফান্দি সেই জায়গা থেকে থ্রু করে গেলেন, কিন্তু তারিক তার জায়গাটা ছেড়ে উপরে চলে এসেছিল, বিপদ হলেও হতে পারত।
ও তারা তো লাইন মধ্যে কোনো হাত লাগা ব্যাগ তো বুঝাই ইউটিউব ডাইরেক্ট 100 আছিল রানিং ইয়া 13 জন ইয়া ইন্টারভিউ ঢুকুন না, আর বেশি চাইবো ভাই।
শোল্ডারের যে জায়গাটায় তিনি ধরে রেখেছেন সেটা দেখে বোঝা যাচ্ছে কতখানি ব্যথা তিনি পেয়েছেন। স্ট্রং ডিফেন্ডার
এজন 30 জন
করছেন বাংলাদেশের তাজ, তিনি ওয়ার্ম আপ করছেন। তাহলে যে ঘটনাটা ঘটবে,
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শকের যে উত্তেজনা রয়েছে।
যদি তারিক কাজী আর মাঠে না নামানো
একা একা বই ডাইরেক্ট ওডিও মার খাইবে, আল্লাহ কসম মারবে
তেমন কিছুই হয়তো একটা Javier Cabrera backup plan ready করে রেখেছেন, তবে তারিক কাজীকে হারানোই না,
আবান আবান আবান
বেশি সিরিয়াস
সেটা হবে বাংলাদেশের জন্য একটা বড় ধাক্কা।
আবানের একটা হসে আস্তে আস্তে মাতি বললাম আবানের হয়তো
এবং কি অদ্ভুত, ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে প্রায় একই সময়ে আরেক সেন্টার ব্যাক তপু বর্মন ইঞ্জুরি নিয়ে মাঠ ছেড়েছিলেন।
বলো বলো বলো, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে।
এবার তার সেন্টার ব্যাক পার্টনার তারেক কাজী তিনি স্ট্রেচারে করে মাঠ
এই যেটা তুমি বলো তো, ও পারবে না, দাঁড়ান।
কথা বলো, কথা বলো, মানে দেশে এই যে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটি টিম, সেটা বলতে পারো।
ছাড়ছেন। বাংলাদেশ সমর্থকদের জন্য সেটা কোনো ভালো খবর নয়।
হ্যাঁ,
শোনা যায় না, শোনা যায় না।
তারেক কাজী যথেষ্ট ব্যথা
কাছে কাছে নিয়ে এসে বলো।
বাংলাদেশ এশিয়ান কোয়ালিফাই ম্যাচ
তিনি তার ওই পায়ের অবস্থা যখন নাজুক সেটা নিয়েও তিনি খেলেছিলেন সেমিফাইনালের ম্যাচটা। তারেক কাজী উঠে দাঁড়িয়েছেন।
বাংলাদেশ টিম ইতিমধ্যে খুবই ভালো করছেন।
কোচ ব্যাপারটা নিশ্চিত হতে চাইছেন যে তারেক কাজী খেলতে পারবেন কিনা, তারপরেই হয়তো আসবে এই সিদ্ধান্তটা।
বাংলাদেশ প্রিয় দলের একটি গোল দেখার জন্যই হাজারো দর্শক ঘরের মাঠে বসে আছেন।
তবে এই মুহূর্তে বাংলাদেশ মাঠের গর্জনে।
দর্শকদের একটি খেলার একটি গোল দেখার জন্যই মূলত বাংলাদেশ টিম কেউ সাপোর্ট করে সবাই।
ইকসান পান্ডে, এই মুহূর্তে বাংলাদেশ মাঠের গর্জনে।
আমরা একত্রিত
ইকসান পান্ডে,
লাইভ
আবারও একটা ক্রস, সেই ক্রস থেকে বাংলাদেশের নিস্তার মিলেছে।
আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার স্টেডিয়াম, ইনডোর স্টেডিয়ামে দর্শকদের যে উত্তেজনা, ভিড়, সেটি লক্ষ্য করতে পারছি আমরা ইতিমধ্যে।
থ্রোয়িং পেয়ে যাচ্ছে বাংলাদেশ। তারিক কাজী তিনিও মাঠে নামছেন আরো একবার। এই ম্যাচ লড়াইটা যে করতে হবে, তারিক কাজী একজন যোদ্ধা, তিনি সেই যুদ্ধটাই করতে চান এই ফুটবল মাঠে।
এই ম্যাচ,
শরীরের ওপর যাই যাক, শেষ বিন্দু পর্যন্ত লড়বে বাংলাদেশ।
এই দেশ দেখার জন্য, এই খেলা দেখার জন্য মূলতই কক্সবাজার ইনডোর স্টেডিয়ামে এখানে বসে আছেন দর্শকরা, দেখতেছেন প্রিয় দলের কখন একটি গোল হবে, সেই গোল দেখার জন্য, প্রিয় দলের খেলা দেখার জন্য মানুষ এত গরমের মধ্যেও বসে আছেন।
এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর, দেখছেন ন্যাশনাল স্টেডিয়াম থেকে ফুল প্যাক স্টেডিয়াম।
প্রিয় দলের একটি গোল কখন হবে সেই উত্তেজনায় সেই
ম্যাচ আবারও শুরু হচ্ছে।
মিতুল মার্মা
দর্শকরা এখনো বসে আছেন। প্রিয় খেলোয়াড়রা কখন একটি গোল করবেন, দেশের হয়ে কখন।
খুঁজতে চান তিনি সাদ উদ্দিনকে। হৃদয় ফুল পাস, হারিস হারুন, সিঙ্গাপুরি বলটা পায়ে রাখছেন।
এই বাংলাদেশের খেলা দেখতেই মূলত আজকে এত কষ্ট করে হলো মানুষ বসে আছেন প্রিয় দেশের একটি কখন খেলা, কখন প্রিয় দলের একটি খেলা দেখবেন সেটি দেখার জন্য মূলত আজকে এখানে বসে আছেন সবাই একটি খেলার একটি গোল দেখার জন্য, প্রিয় দলের সেই গোলটা কখন একটি মুহূর্ত, সেই মুহূর্তটা দেখার জন্য
আরো একটা বল গেল টাচ লাইনের বাইরে, সেটা আমাদেরকে সুযোগ করে দেবে জুলফিকার মাহমুদের বিশ্লেষণ শোনার জন্য। ম্যাচের সময় 30 মিনিট। এই আধ ঘন্টায় আমরা কি পেলাম আর কি করা দরকার বাংলাদেশের?
অ্যাকচুয়ালি সিঙ্গাপুর এখন কিছুটা, আমি যদি বলি যে ডিফেন্সিভ মেন্টালিটি থেকে তারা একটু অ্যাগ্রেসিভ এই মুহূর্তে।
মূলত আমরা যেমনটা দেখতে পাচ্ছি বাংলাদেশ সিঙ্গাপুরের মধ্যে যে উত্তেজনা চলতেছে মাঠে, তার চেয়ে উত্তেজনা এই যে ইনডোর স্টেডিয়ামে দর্শকরা বসে আছেন, কখন জানি একটি গোল দেখবার জন্য তারা বসে আছেন।
আমরা যদি দেখি যে 16 মিনিট 49 সেকেন্ডের একটা ক্লিপ যদি আমরা দেখি, একটু মেমোরাইজ করি, তারা কিন্তু তখন অ্যাকচুয়ালি দুইটা ডিফেন্সিভ ব্লক, মানে দুইটা ব্যাংকের ব্লক তৈরি করেছিল, 4-4-2।
আজকে
এবং এই ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমাদের টিমের করা উচিত হচ্ছে যে বল পজেশনটাকে খুব দ্রুত রিসাইকেল করা।
এহসান পান্ডে বল পেয়ে গেছেন বক্সের ভেতরে, এহসান পান্ডে, তারপরে মিতুল বারবার সেভ, আবারও বাঁচালো বাংলাদেশকে।
সুন্দর একটি গোল বাঁচিয়েছেন বাংলাদেশের কিপার, সেই গোলকে বাঁচানোর জন্য দর্শকরা
বাংলাদেশ এখান থেকেই আক্রমণে উঠতে চায়। শাকিল আহাদ তপু, রাকিব, ফার্স্ট স্বাধীন ডান দিক থেকে কাজেম শাহ, বক্সের ভেতরে ফাহমিদুল ঢুকেছেন, রাকিব আছেন বক্সের ঠিক বাইরে, আবারও সমিত সোম, হৃদয়, হামজা,
ইতিমধ্যে যে বাংলাদেশ তাদের গোলের বক্সে ঢুকে গেলেন। ইতিমধ্যে গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা যেমনটা দেখতে পেরেছি গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। হামজা চৌধুরীর পায়ে বল এখন ইতিমধ্যে আমরা
শাকিল আহাদ তপু। এবং যে প্রেশারটা বাংলাদেশ শুরুতে ফেলেছিল সিঙ্গাপুরকে, সেটা বোধহয় এখন তারা হারালো। সিঙ্গাপুর তাদের সেইতে ফিরে গেছে, বাংলাদেশ এখন তাদেরকে ব্রেক করার চেষ্টা করছে। সমিত সোম ওয়ান্ডারফুল, সেখান থেকে শেষ পর্যন্ত ওই বলের নাগাল পাওয়াটা বেজায় কঠিন হয়ে গেল রাকিবের জন্য।
গোল হচ্ছে, এটা সম্ভাবনা রয়েছে।
শেষ এক মিনিটের হিসাবটাই দেখুন, সিঙ্গাপুর তারা গোলের খুব কাছাকাছি ছিল।
সেই গোলটি করার জন্য ইতিমধ্যে এই যে দর্শকদের আমি দেখাতে চাই আপনাদেরকে, একদম ফ্রি গোল পেয়েছিলেন তারা।
মৃদুল মার্মা লেফট সাইডে স্ট্রেচ করায় সেই সেভ।
বাংলাদেশ
এরপর ব্যাক টু ব্যাক বাংলাদেশের দুটা সুযোগ, সমিত সোম মাঝখান থেকে যে একটা থ্রু বল বাড়িয়ে দিয়েছিলেন সেটা রাকিব অ্যাটেম্পটাও করলেন, তবে ইজওয়ান তিনি ছিলেন রেডি, রাকিবকে বলে আসে টাচটা করতে দেয়নি।
সামান্যর জন্য গোলটা হতে পারেনি, সেটা আমরা দেখতে পেরেছি।
সমিত সোম দুজনের মাঝখান থেকে জায়গা বের করলেন, আরো দুজনের শেপের মাঝখান থেকে বলটা ছাড়লেন। ব্রিলিয়ান্ট, চারজনকে খাবি খাইয়ে তারপর সেই বলটা সামনে ছোড়া সমিত সোমের।
বাংলাদেশ টিমের খেলা দেখতে সারা বিশ্বের মানুষ ইতিমধ্যে বাংলাদেশ যেখানে যেখানে রয়েছেন বাংলাদেশ টিমের খেলা দেখতে সারা বিশ্বের মানুষ আজকে সারা বিশ্বে বাংলাদেশের মানুষ যেখানে আছে তারা সবাই টিভির স্ক্রিনে বসে আছে, কখন প্রিয় দল, একটি প্রিয় দেশ, প্রিয় দল একটি গোল করবেন, সেই গোল দেখার জন্য মূলত বসে আছেন সবাই।
সমিত সোম স্টার্ট করেছেন নাম্বার 10 পজিশনে এবং তার কাছ থেকে যে ক্রিয়েটিভিটি বাংলাদেশ দল চাইছিল সেটা এরই মধ্যে তিনি তৈরি করেছেন। দুটো জায়গায় অন্তত পক্ষে তিনি গোল স্কোরিং অপরচুনিটি তৈরি করেছেন, প্রেস করছেন রাইট সাইডে, লেফট সাইডে, তাকে সব জায়গাতেই দেখা যাচ্ছে। এবং সমিত সোমের এই ধরনের লাইন ব্রেকিং রানগুলো বাংলাদেশকে আক্রমণে অনেক বেশি সহায়তা করতে পারে, তবে বাংলাদেশকে খুঁজে পেতে হবে ফিনিশিং টাচটাও।
হারিস হারুন তিনি দিয়েছেন লেফট সাইডে, জর্ডান, হ্যারি স্টুয়ার্ট তার কাছ থেকে বলটা কেড়ে নিয়েছে বাংলাদেশ। সফওয়ান বাহারুদ্দিন, হারিস হারুন,
ইতিমধ্যে 32 মিনিট খেলা হয়ে গেছেন, 45 মিনিট পর হাফ টাইম হবেন।
রায়হান স্টুয়ার্ট,
কক্সবাজার ইনডোর
সেই হারিস হারুন মিডফিল্ডের অ্যাঙ্কারিং এর রোলটা প্লে করছেন তিনি।
মানুষের ভিড়ে আসলে
এবং তিনি আসলে বলগুলো ডিস্ট্রিবিউট করছেন, তাকে মার্ক করতে বাংলাদেশের জন্য ঝামেলা হয়ে যাচ্ছে। তবে বাংলাদেশ এবার ঝামেলা তৈরি করতে পারে।
কিভাবে ঢুকছেন আমি যদি একটু দেখাতে চাই।
ফাহমিদুল ছুটছেন, ফাহমিদুলকে পেছন থেকে বাধা দেওয়া হয়েছে।
একা ঢুকে গেছেন, ফাউল হয়ে গেছেন, আমি দেখতে পাচ্ছি ফাউল হয়ে গেলেন, ফাউল পেয়ে গেলেন, একটি
বাংলাদেশ এবার একটা ভালো জায়গায় ফ্রি কিক পেয়ে যাচ্ছে।
রায়হান স্টুয়ার্টকে সেই কার্ডটা দেখানো হয়েছে, কারণ ফাহমিদুল তার পেসটাকে কাজে লাগাতে চেয়েছিলেন, শুরুটাও করেছিলেন এবং সেখানে বাধা পড়েছে।
ফাউল পেলেন, জানি না কি হয়, ফাউল পেয়েছেন বাংলাদেশ টিমের মধ্যে ফাউল হয়ে গেছেন, আমি সেটাই লক্ষ্য করতে পারছি।
বাংলাদেশ সেট পিস পেয়ে গেছে। হামজা চৌধুরী তিনি বলটা হাতে নিয়ে আছেন। সেই হামজার গোলে বাংলাদেশ পেয়েছিল ভুটানের বিপক্ষে দারুণ একটা শুরু। সেই মোমেন্টটা যখন ফাহমিদুলকে আটকানো যাচ্ছিল না, রায়হান স্টুয়ার্ট তিনি সেই ফাউলটা করলেন।
ফাহমিদুল যে কাজটা খুব ভালো করছিলেন, তিনি বল নিয়ে ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছিলেন এবং ডিফেন্ডার যখন দেখলেন তার মার্কার, তাকে তিনি যাকে মার্ক করছিলেন তিনি আসলে রং সাইডে চলে গেছেন, তার এরপরে তার ফাউল করা ছাড়া আর কোনো উপায় হয়তো জানা ছিল না। এখন প্রশ্ন হচ্ছে এই ফ্রি কিকটা নেবেন কে? হামজা চৌধুরী বলের সামনে দাঁড়িয়েছেন, সমিত সোমকেও আমরা দেখতে পাচ্ছি আশপাশে ঘোরাফেরা করছেন,
আমরা ইতিমধ্যে ফাউলটা দেখবো,
তারিক কাজীও আছেন।
তারেক দুজনেই আছেন।
ফাউলটা
হামজা চৌধুরী তিনি নেবেন ফ্রি কিকটা।
এই যে হামজা চৌধুরী কিকটা নিচ্ছেন হামজা চৌধুরী।
35 মিনিট, বাংলাদেশের ফ্রি কিক সিঙ্গাপুরের পেনাল্টি এরিয়ার বাইরে থেকে। লাস্ট 10 ম্যাচে 15টা গোল কনসিড করেছে সিঙ্গাপুর। বাংলাদেশ কি সেই সিঙ্গাপুরের গোল ট্যালিটা বাড়াতে পারবে? হামজা প্রস্তুত, পুরো স্টেডিয়াম একটা মোমেন্ট দেখার অপেক্ষায়, একটা মোমেন্টের অপেক্ষায়, একটা ম্যাজিক ম্যানের অপেক্ষায়।
পুরো দেশের মানুষ এই ফাউলটা দেখার জন্য বসে আছে, ফ্রি কিকটা দেখার জন্য বসে আছে প্রিয় দেশের মানুষ।
Hamza Chowdhury, the floor is yours.
কি করতে পারে হামজা চৌধুরী, আমি সেটাই দেখাবো আজকে।
নির্ভার হয়ে দাঁড়িয়ে আছেন বলের সামনে, তাকে আটকাতে মাটিতে শুয়ে পড়েছেন সিঙ্গাপুর ডিফেন্ডার। হামজা চৌধুরী পেছনে গেছেন 25 গজ দূর থেকে, এই ফ্রিকিক থেকে প্রাণ ফেরাতে চাইবেন তিনি।
তিনি কিকটা নিচ্ছেন হামজা চৌধুরী,
সব নজর এখন হুট করে এই ফ্রিকিকটার দিকে। হামজার ফ্রিকিক, সেটা আশা জাগিয়ে গেছে।
তিনি একটু গোলের উপরে মেরে দিচ্ছেন,
গোল পোস্টের ঠিক ওপর দিয়ে সেই হিউম্যান ওয়ালের কেউ টপকে গিয়েছিল সেই ফ্রি কিকটা।
একদম বারের সাথে কুচে কুচে বলটা গেল আর একটুর জন্য।
জুলফিকার মাহমুদ মিন্টু আমাদের সাথে আছেন। বাংলাদেশের শেষ 5-6 মিনিটের মধ্যে অ্যাটাকিং অ্যাপ্রোচটা মনে হয় একটু বেড়েছে।
এখানে একটা জিনিস হচ্ছে যে যখন অ্যাকচুয়ালি সিঙ্গাপুর পিছন থেকে বিল্ড আপ করে খেলাটা, সবসময় কিন্তু তাদের ক্যাপ্টেন হারিস হারুন সে কিন্তু ফ্রি থাকছে এবং এই ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে আমাদেরকে যেটা সামিত সোমের রেসপন্সিবিলিটি হচ্ছে যে অপোজিশন হোল্ডিং মিডফিল্ডার যাতে বলগুলো রিসিভ করতে না পারে, কারণ হারিস হারুন বলটা নেওয়ার পরে কিন্তু সে অ্যাকচুয়ালি দুটো ফ্ল্যাঙ্ক এরিয়াতে লং লং বলগুলো সে বিহাইন্ড the backline দেওয়ার চেষ্টা করছে, যেটা আমাদের জন্য কিছু কিছু ক্ষেত্রে আসলে বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
বাংলাদেশ টিমের অনেক ভালো খেলছেন আজকে, সুন্দর খেলছেন বাংলাদেশ টিম, সেটা বলার মতো নয়।
সো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমাদেরকে দেখতে হবে।
যারা যারা এখনো দাঁড়িয়ে আছেন তারা একটু স্যান্ডেলটা খুলে বসে পড়ুন, বাকিদের সমস্যা হচ্ছে। যারা দাঁড়িয়ে আছেন সাইডে স্যান্ডেল খুলে বসে পড়ুন,
পিছিয়ে যাচ্ছে সিঙ্গাপুর।
খালি জায়গা আছে, আপনারা বসে পড়ুন, স্যান্ডেলটা খুলে বসে পড়ুন।
তিনি বাংলাদেশকে ভালোই ভোগাচ্ছেন।
দেখুন, বাংলাদেশ যতগুলো এখন পর্যন্ত সুযোগ ক্রিয়েট করেছে বা সিঙ্গাপুরের পেনাল্টি এরিয়ার ভেতর।